আজ আপনাদের নিয়ে এলাম মানিকগঞ্জ সদরের মত্ত গ্রামে। এই গ্রামে রয়েছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের পৈতৃক ভিটা। বিশ্ববাসীর কাছে অমর্ত্য সেন ছিলেন অর্থনীতির একজন দার্শনিক ও মানবিক অর্থনীতির পথিকৃৎ। কিন্তু আজ বলবো এই গ্রামেরই অমর্ত্য সেনের বিপরীত চরিত্রের এক বিত্তবান, দম্ভকারী, অত্যাচারী জমিদার হেমসেনের কথা। এটি তারই নির্মিত মঠ। উচ্চতা প্রায় 200 ফুট, প্রায় 250 বছরের পুরনো মঠ। জমিদার হেমসেনের পিতার শেষকৃত্য হয়েছিল নিটল পুকুর পাড়ের ঠিক এই স্থানটিতেই। কেউ কেউ বলেন রাজবাড়ির সামনেই নির্মিত এই সুউচ্চ মঠটি ছিল হেমসেনের দম্ভের প্রতীক, যাতে প্রজারা সহজেই মনে রাখতে পারে এই মঠের সামনে দিয়ে ছাতা মাথায় বা জুতো পায়ে চলা যাবে না, ব্যত্যয় ঘটলেই কঠোর শাস্তি পেতে হবে তাদের। আবার কেউ বলেন হেমসেনের মেয়ের বিয়ে হয় পাশের কোনো এলাকায়, সেখান থেকে মেয়ে যেন মঠটি দেখতে পারে এবং মনে করে তার জমিদার পিতা বেশি দূরে নয়, তার কোনো ভয় নেই। এই মঠটি নির্মাণে ইরাক থেকে নিয়ে আসা হয়েছিল রাজমিস্ত্রি। অত্যন্ত আদিশিল্প সমৃদ্ধ করে সুনিপুণভাবে নির্মাণ করা হয়েছিল এই মঠটি। কথিত আছে এই মিস্ত্রিদের কাউকেই ইরান ফিরে যেতে দেয়নি জমিদার হেমসেন, যাতে তারা এমন আর কোনো মঠ তৈরি করতে না পারে। কিন্তু বিধিবাম, জমিদারি টিকিয়ে রাখার মতো উত্তরাধিকার রেখে যেতে পারলেন না হেমসেন। একমাত্র পুত্র হয় প্রতিবন্ধী। ফলে হেমসেনের মৃত্যুর পর তাসের ঘরের মতো ভেঙে পড়ে মত্তগ্রামের জমিদারি, সেই সাথে ভেঙে পড়ে এই মঠও। প্রায় 100 বছর আগে আশ্বিনের এক ঝড়ে মঠটির মাথার প্রায় 20 ফিট ভেঙে পড়ে নিটুল পুকুর পাড়ে। কথিত আছে মঠটির মাথায় 5টি সোনার কলস ছিল। জমিদার বাড়িটিও আজ নেই, সেখানে নির্মিত হয়েছে এই স্কুলটি। এই স্কুলটির আঙিনার পুরোটা জুড়ে ছিল হেমসেনের জমিদারি। হেমসেন নেই, নেই তার জমিদারির কোনো চিহ্ন। এখন মত্তের মঠের পাশ দিয়ে মানুষ হেঁটে চলে যায় আর উপলব্ধি করে দম্ভকারীর পতন অনিবার্য। হেমসেনরা টেকেনি, টিকবে না, এটাই প্রকৃতির বিচার।